মুকুল ভাই, মুকুল ভাই, হ্যাঁ মুকুল ভাই, আরে শুনতে পাচ্ছে না?
ডাক শুনিস নি, ডাক শুনিস নি, ডাক শুনিস নি,
হ্যাঁ মুকুল ভাই,
ডাক শুনিস নি।
হ্যাঁ মুকুল ভাই, হ্যাঁ মুকুল ভাই, আমি ডাকতেছি আপনার সে 1 কিলোমিটার দূরে, আপনি শুনতে পাচ্ছেন না আমার কথা?
মুকুল কার কাছে? আমার নাম তো মকবুল, তুই মুকুল বলতেছি, মুকুল বললে কি আমি ডাক শুনবো নাকি?
ওই যাই হইলো, আমি নাই ভুল করেছি, যাই হইলো, তা আপনি শুনতে পাচ্ছেন না, আপনার সহকারেও শুনতে পাচ্ছে না।
ভাই আমাকে কাজ রয়েছে, চলেন দিন।
ভাই শোনেন, আমি কথা বলি, আমার কথা শেষ করতে দেন। আরে আপনি বেশি বকবেন না কিন্তু, আমার সে 4টি বছর।
অত কথা কেন? কত টাকা দিছিস তুই আমার?
30,000 টাকা দিছি আমি।
এই এত চিল্লাচ্ছিস কেন? এই 30,000 টাকা ফিরিয়ে দেওয়ার।
আচ্ছা আমি বলি শোনেন, আমি চিল্লাচ্ছি নি, আমার মাথা মতো ঠিক আছে ভাই। 30,000 টাকা আমি আপনার 4 বছর আগে দিছি। আমার বোন আমি ডাক্তার দেখাতে পারছিস না অসুস্থতার জন্য, আমার খাওয়া হচ্ছে না। আপনি আজ না কাল, কাল না পরশু আমাকে আপনি বিদেশ পাঠাবেন, এ দেশে পাঠাবেন, সে দেশে পাঠাবেন, আমার পাঠাচ্ছেন না। আমার পাঠাতে হবে না, আমার বিদেশ যাওয়া লাগবে না,
অত চিল্লালি তো হবে না, একটু আস্তে কথা বলেন, অত চিল্লাচ্ছেন কেন?
আমার যাওয়া লাগবে না। আর তুমি বেশি বক বক করো না, আমার টাকা ফেরত দেন, টাকা ফেরত দেন।
এ টাকাটা ফিরিয়ে দে দিন।
আপনার সামনের সপ্তাহে এসে দেখা করেন।
না সামনের সপ্তাহে সপ্তাহে না, আমার টাকা এখন দেওয়া লাগবে।
তুই এত কথা কস কেন? তোর টাকা কি আমি মারি খাইছি? হ্যাঁ, এই বিকাশ নাম্বার দে, বিকাশ নাম্বার দে।
নাম্বার বলো, বলো।
হ্যাঁ নাম্বার দিচ্ছে, নাম্বার নেন।
তোর টাকা আমি এক্ষুনি পাঠাই দিচ্ছি, তোর ভিসা এসে গেল। কিন্তু তোর যে ব্যবহার, তুই যে ছোট লোক, তোর মতন ছোট লোক বিদেশ যাওয়া মানায় না,
তো ভিসা তো শুনতেছে 4 বছর ধরে আসতেছে, কই ভিসা এসে গেছে কই?
বুঝছিস? দেখাচ্ছি তোর সর্বোচ্চ, তোর যে মন মানসিকতা, তুই যাইতে পারবি, হয় নড়াইলি কাজ করতে যাইতে পারবি, নাই ভাটাই।
হ্যাঁ দেখেন দিনি,
তোর বিদেশ যাওয়া মানে নাই না তোর পাসপোর্ট।
দেন পাসপোর্ট দেন।
এই ভিসা এসে গেলে ভিসা আমি 5 লাখ টাকা ব্যস্ত করবো।
বেশি আওয়াজ।
ও ভাই,
ভাই চলেন চলেন ভাই, কোনো কথা হবে না, চলেন।
ও ভাই, ও ভাই, আমি ভুল করেছি ভাই, আমি 20,000 টাকা নিয়ে আমি বিকেলে আসবো। হ্যাঁ আপনি একটু বলুন।
ঘন কথা কস কেন তুই? 20,000 টাকা না, এখন 3.5 লাখ টাকা লাগবে। যদি পারিস পাসপোর্ট আমার কাছ দে, বিকালে টাকা নিয়ে আয় বাড়ির পর।
ও ভাই 3.5 লাখ।
আয়
ও ভাই শোনেন শোনেন ভাই, ও ভাই তো দরকার হলে ওই তোদের বাড়ির পাশে আমার যে 1 বিঘে জমি আছে না, তোর বিক্রি করে দো দোয়ানি তাহলে আমি তাহলে বিকেলে আসবো।
ওটা বলছেন আমাকে বললেন দেখবো না। আচ্ছা
আয়, তাহলে বিকালে টাকা নিয়ে আয়, আয়।
ও ভাই, তা বলতেছি আপনি এর টাকাটার ব্যাপারে কি আপনি 10,000 20,000 করে টাকা নেন কেন মানুষের কাছ থেকে?
রে পাগল, তুই আজ এই 5-6 বছর ধরে আমার সাথে ঘুরতেছিস, এখনো বুঝিস নি?
তো সবাই যে 1.5 লাখ 2 লাখ 50,000 নিচে তো কেউ নেয় না।
হ্যাঁ, 10-20 হাজার করে 20,000 30,000 করে টাকা নিলি, ও সর্বোচ্চ আমার কাছে 2 মাস চাবে, এরপরে আরো চাবে না। আর যখন তুমি 2 লাখ টাকা একজনের কাছে নিয়ে বাপ, ও 10 বছর হলে ওই টাকা চাবে। এই জন্যই 2 লাখ টাকা একজনের কাছ থেকে না নে, তুমি 30,000 করে তুমি 10 জনের কাছ থেকে নাও।
ও ভাই, তুই ইয়ে যে একভাবে চেয়ে টাকা,
ওই একটা শাসটা পড়িয়ে গেছে, তার মধ্যে ওরটা মিটিয়ে দিতে হবে, উপায় নেই তো।
তো ওটা কি করবেন? আচ্ছা তো চলেন চলেন।